আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে কি বিষয় নিয়ে আসছেন ভাইয়া?
আজকে ভাইয়া নতুন করে আপনার মিল্কশেক নতুন আসে, হেলদি, ন্যাচারাল হেলদি, তারপরে আপনার এগুলো সবই আপনার নতুন করে আসছে, এগুলা নতুন গেট আপ আসে, হ্যাঁ নতুন করে গেট আপ আসে।
এগুলো নতুন করে আসছে মিল্কশেক আর কি,
মিল্কশেক, badam shake, chocolate shake, healthy, healthy protein, এগুলো সবই নতুন করে আসছে। আবার নতুন করে আপনার
মানে weight gain প্লাস হচ্ছে ওয়েট লুজ, দুইটা প্রোডাক্টের আজকে একটা ভিডিও।
দোনোটাই আছে। এটা হলো আপনার হবে ওয়েট লসের জন্য, আর এগুলো হবে আপনার ওয়েট বাড়ানোর জন্য বা মোটা হওয়ার জন্য।
আচ্ছা, ফার্স্টে অ্যাড্রেসটা বলে দেন, বেশি কথা না বাড়ায়।
অ্যাড্রেসটা হলো আপনার Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। আসলেই আমাদের পেয়ে যাবেন এই শপটা।
আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা অর্ডার, হ্যাঁ জি,
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখাবেন?
আজকে ফার্স্টে সবচেয়ে পপুলার, বর্তমান যেটা সবচেয়ে পপুলার, এটা natural healthy super supplement.
Natural healthy super সাপ, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ভাই অথরাইজড?
এগুলো সাপ্লিমেন্টই বলে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলা কি ভাই আপনার ইয়া করা,
যদি আপনার রাখেন, আপনার সামনে আসেন, আমি আপনার দেখাই দিই। এই যে এখানে কিউআর কোড থাকবে, আমরা পাইকারি সেল করি। আর মেন কথা হলো আমরা এখানে পাইকারি সেল করি। যা হ্যাঁ পাইকারি সেল করি।
আপনারা পাইকারি সেল করেন?
কেউ যদি চায় যে ভাই আমি পাইকারি নিয়ে আপনার ব্যবসা করব, সেক্ষেত্রে করতে পারবেন। যারা পাইকারি নিতে চান সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে পাইকারি হিসাবে।
পাইকারি নিলে চব্বিশ পিস নিতে হবে সর্বনিম্ন,
চব্বিশ পিস যে বুঝতে পারবো যে আপনি ব্যবসায়িক জন্য নেবেন। আর যদি বলেন যে না ভাই আমি খাবারের জন্য নিব, সেটা হিসাবে পাইকারি নিব, সেই হিসাবে তিনটা নিতে হবে।
পাইকারি নিলে তিনটা নিতে হবে একসাথে।
হ্যাঁ তিনটা হবে, তিনটা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তো প্রথমে এটা বলে দেই, এটা সব মানে সবচেয়ে বর্তমানে পপুলার, এটা সবচেয়ে পপুলার, এটা পপুলার, সবচেয়ে popular.
সবচেয়ে পপুলার এইটা হচ্ছে কি healthy food,
হ্যাঁ হেলদি ফুডের আর কি, natural healthy সাপ্লিমেন্ট লেখা আছে এটা।
healthy food natural healthy supplement লেখা আছে। আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে বর্তমান, এখানে লেখা আছে আপনার, এই যে দেখেন এখানে লেখা আছে আপনার উনিশশো সত্তর টাকা, ঠিক আছে।
উনিশশো সত্তর টাকা লেখা আছে কোম্পানি থেকে।
কেউ যদি তিনটা একসাথে নেয়, এই তিনটা মানে এই শুধু এই তিনটার দামই বেশি বর্তমানে, এই তিনটা যদি একসাথে নেয় তাহলে আমরা রাখবো আপনার কাছে বারোশো টাকা, তিনশো টাকা বারোশো টাকা রাখবো।
জি, তিনটা নিলে বারোশো টাকা রাখবেন।
আর যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল নিলে আপনার পড়বে সাতশো পঞ্চাশ টাকা পিস, শুধু এটা, হ্যাঁ পার পিস সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়তেছে,
যদি সিঙ্গেল পাই যে আমি সিঙ্গেল নিব আমার জন্য নিব, তাহলে একটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে সিঙ্গেল পিসের জন্য।
আর তিনটা নিলে বারোশো টাকা।
আর যদি তিনটা নিলে বারোশো টাকা রাখা যাবে।
বাবা রে বাবা, এত বড় অফার I.
এটা আপনার আপনার অনলাইনে পাবেন, আপনার পেজে বিক্রি করতেছে পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম করে সেল করতেছে, আপনার চাইলে যাচাই করতে পারেন।
আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
আর অথেন্টিক প্রোডাক্টের জন্য আপনার এখানে যে কিউআর কোড থাকবে, সাথে আপনার স্ক্যানার স্ক্যানার থাকবে, কিউআর কোড এখানে থাকবে। আপনার সার্চ করলে আসে পড়বে, আমি আপনার ভিডিও শেষে দেখা দিব না।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এটা অথরাইজ কিনা বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, তারপরে যে এখানে একটা আছে healthy protein plus, এটা হলো গিয়ে আপনার, এটারও ফলেরই, এটিগুলোর দাম আপনার এভারেজে সব আগের প্রাইজই আছে।
Healthy protein plus, plus এটা।
এগুলো যদি আপনার তিনটা একসাথে নিতে চান তাহলে পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, তিনশো সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, তিনটা সাতশো পঞ্চাশ টাকা পড়তেছে।
এগুলো আপনি যে কোনো ফ্লেভার একসাথে নিতে চাইলে।
আপনি হ্যাঁ মনে করেন যে হ্যাঁ যদি মনে করেন আমি একটা মিল্ক নিব, একটা চকলেট নিব, একটা মিল হেলদি প্রোটিন নিব, হেলদি প্লাস নিব, তাহলে আপনি এগুলো তিনটা মিলে সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
যে কোনো ফ্লেভার আপনি চাইলে মিক্স করে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, পার পিস কত করে পড়ছে যাদের একটা মানে দরকার?
আপনি যে কোনো ফ্লেভার নেন। যদি একটা নিতে হয় তাহলে একটা নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে পার পিস, এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে, সাতশো পঞ্চাশ টাকা।
একটা চারশো পঞ্চাশ টাকা করে, আর তিনটা নিলে সাতশো পঞ্চাশ।
আর যদি কেউ যে বলে ভাই আমি ব্যবসার জন্য নিব, সেটা হলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে বলে দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে মানে এখন যাই দেখাবো সব হচ্ছে ফ্লেভার আর কি।
তারপরে এই যে এখানে আছে chocolate shake, এগুলো সবই প্রাইস। হ্যাঁ এগুলো ফ্লেভার, এই যে chocolate shake, milk shake, badam shake,
এই যে এটা হচ্ছে chocolate shake, এটা হচ্ছে মিল্ক shake, এটা হচ্ছে badam shake.
হুম এখানে ফ্লেভার পাঁচটা আছে, আর অনেক ইয়া আছে আমার কাছে, আপাতত স্টকে শেষ।
তারপর আর কি কি আছে ভাই এখানে? এখানে তো তিনটা, আর কোনটা আছে পাঁচটা?
পাঁচটা ফ্লেভার আছে, এক দুই তিন চার পাঁচ।
এগুলা এগুলা
এগুলো হলো, এটা হলো গিয়া ওয়েট বাড়ানোর জন্য, এটা ওয়েট লসের জন্য।
ও আচ্ছা আচ্ছা, এগুলা এতক্ষণ যা দেখেছি সব হচ্ছে আপনার weight gain করার জন্য।
হুম
এগুলো সব হচ্ছে weight gain করার জন্য, মানে ওয়েট বাড়ানোর জন্য। আর একটু পরে এগুলো আবার হচ্ছে ওয়েট লুজ যারা চাচ্ছেন যে আপনাদের ওজন কমাবেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলা।
হ্যাঁ এই যে এগুলো,
আচ্ছা, প্রাইস এগুলা আপনারা এই চারটা প্রোডাক্ট না, এই চারটা প্রোডাক্ট আপনারা যেইটাই নেবেন যদি মিক্স করেও নেন তাহলে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পড়বে তিনটার সেট।
হ্যাঁ এই সাতটা প্রোডাক্টের যে কোনো তিনটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে সেট, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আর পিস নিতে হলে পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে পিস।
আর প্রত্যেকটারই অথেন্টিক ইয়া থাকবে, বারকোড থাকবে, আপনি যাচাই করে নেবেন।
আচ্ছা, বারকোড প্লাস হচ্ছে আপনারা অথেন্টিক কোড পাবেন, এই যে, ঠিক আছে।
হুম
তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে ভাই ওয়েট লস এটা দেখাচ্ছি আপনার, ওয়েট লস, এটা হলো কফি। হ্যাঁ হ্যাঁ ওয়েট লসের জন্য ম্যাক্স কফি,
ওয়েট লুজ। আচ্ছা, এটা হচ্ছে দেখেন কফি, মিক্স কফি,
এটার প্রাইসও আপনার হাই আছে বর্তমানে, এটাও আপনার অনেক ভালো মানে চলতেছে। এটা মানে আপনার একটা খেলে আপনি মিনিমাম আড়াই থেকে তিন কেজি ওয়েট লস হবে,
মানে একটা প্যাকেজ আপনি খেলে আড়াই থেকে তিন কেজি ওয়েট লুজ হবে।
তিন কেজি লস হবে, হ্যাঁ লুজ হয়ে যাবে আপনার।
আচ্ছা,
তারপরে আছে lemon juice, এটা হলো জুস, এটা হলো আপনার কফি, দুইটা আছে।
lemon juice কফি, এটা হচ্ছে lemon juice,
হ্যাঁ কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় এটা পড়বে আপনার পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পড়বে।
সিঙ্গেল পিস পাঁচশো টাকা করে পিস।
আর যদি তিনটা একসাথে নিতে চায়, তিনটা একসাথে নিতে চাইলে আপনার ইয়া রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে,
জি, তিনশো একসাথে নিলে নয়শো পঞ্চাশ টাকা রাখবেন, যেখানে দাম পড়ে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, সেখানে নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা।
রাখা যাবে। মানে এটা সে জায়গায় নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা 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 আপনি সাতশো পঞ্চাশ টাকা এগুলোর মতনই পাচ্ছেন তিনটা একসাথে নিলে।
আচ্ছা, আর এইটা, আচ্ছা এইটা ওইগুলোর মতন সেম প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা তিনটা একসাথে নিলে।
শুধু ডিফারেন্স হলো আপনার এই গ্রিন কফি আর আপনার হেলদি প্লাসটা, এগুলো আপনার আপডেট আর অনেক ভালো কাজ করে এগুলোর তুলনায়। এটা বর্তমান ভাইরাল, মানে এগুলোর কাজও কার্যকারিতা ক্ষমতা বেশি।
এগুলো বর্তমানে এগুলো বেশি কার্যকর আর কি, যার জন্য এটার প্রাইসও বেশি এবং একটু কোয়ালিটি ফুল এগুলো নাকি।
হুম তো হ্যাঁ এটা পাচ্ছেন আপনি তিনটা যদি একসাথে নেন, এটা এটা পাচ্ছেন আপনার বারোশো টাকা পাচ্ছেন।
বারোশো টাকা থাকছে, এটা পাচ্ছেন নয়শো পঞ্চাশ।
আর এটা যদি তিনটা নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আর সিঙ্গেল পিস পাঁচশো
আচ্ছা, এই ফ্যামিলিতে যেটা মানে বলতে চাচ্ছিলাম যে যারা চাচ্ছেন যে একই ফ্যামিলিতে হচ্ছে দুইজন বা তিনজন, কেউ চাচ্ছে যে গেইন করতে, কেউ চাচ্ছে লুজ করতে, চাইলে কি এটা একসাথে প্যাকেজ হিসেবে নিলে কি ওই সেম প্রাইসে রাখবেন, সাতশো পঞ্চাশ টাকা রাখবেন?
সেম প্রাইসে পড়বে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা পড়বে প্যাকেজ। আপনি যদি বলেন যে ভাই আমি দুইটা এটা নিব, মানে একটা মিল্ক শেক, একটা badam shake, একটা লুজ করার জন্য একটা নিব, সেম প্রাইস পড়বে, এগুলোর প্রাইসই সেম।
আচ্ছা, প্যাকেজে লুজ করার জন্য। আচ্ছা সেম। তাহলে আজকে কি এ পর্যন্ত ছিল ভাইয়া নাকি?
জি ভাই আজকে কিন্তু আপনারা চাইছিলেন যে আমি একটু একটা ইয়ে করে দেখাবো, হ্যাঁ আপনি কিছু দেখাবো,
মানে অথেন্টিক না দেখানোর জন্য। আচ্ছা দেখা দেন, একটা দেখালেই চলে ভাই,
আপনি বলেন এখান থেকে কোনটা দেখাবো, আপনি বলেন। না না মনে করবে যে আমি দেখাচ্ছি আমার নিজের পছন্দ মতো লেখা আছে, আপনি যেটা বলবেন সেটা।
দামিগুলো দেখানো যাবো?
হ্যাঁ
আচ্ছা দামিগুলাই দেখান তাহলে, মানে ইনটেকটা খুলে তারপরে দেখাতে হবে আর কি। এগুলা এখানে ঘষা দিলে খুলবে এটা।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আগে কপিয়া করে নিন, নাহলে আবার কাস্টমার বলবে যে ভাই আপনি তো আগে সেট করে রাখছেন। অবশ্য ভাই আমরা এগুলা করি না, আমাদের ব্যবসা আমরা চাই হালাল করতে।
এই যে দেখেন কিউআর কোড।
এই যে কিউআর কোড ধরছে, এখানে ওপেন লেখা আসবে, ওপেন লেখার পরে এই যে আপনার এখানে প্রমিত দিবেন, প্রেস করবেন, এখানে একটা দেখেন আট ডিজিটের একটা কোড চাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি কোডটাই যে আপনার সামনে উঠাচ্ছি, ঠিক আছে, অরিজিনালটা।
মানে অরিজিনাল আপনারা যাচাই করে তারপরে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ আপনি যেভাবে যাচাই করার চাই আপনি সেভাবে যাচাই করে নেবেন, আমার কোনো সমস্যা নেই। আমি জানি আমি জিনিস ভালোগুলোই রাখি। এখানে লেখা আছে আপনার seven double four
Seven double four three zero
double four three zero
বড় হাতের জেড সেভেন এম
বড় হাতের জেড, তারপরে আছে কি সেভেন
এম।
সেভেন এম বড় হাতের। এখানে যেভাবে যে লেখাটা আছে সেভাবে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আপনার আসবে না, আগেই বলি। এই যে এখানে কি লেখা আসছে আপনারাই দেখেন,
হ্যাঁ আপনার পণ্যটি অরিজিনাল দেখছেন।
ঠিক আছে?
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে ভাই আজকের জন্য এ পর্যন্ত ছিল, তাই নাকি ভাইয়া?
এখানে সাথে সাথে এটাই সাথে
তাহলে যাবার আগে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড, যেটার নাম একত্রিশ নম্বর। এখানে আসলে আমরা
এবং যারা চাচ্ছেন যে অনলাইন অর্ডার করার জন্য, ভাইয়াদের ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকছে। তাদের লাগবে ভিডিওর ডান পাশের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এবং হ্যাঁ পাইকারি খুচরো দুইটাই নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন।
এবং যারা চাচ্ছেন ডেমরার আশেপাশে থেকে ভাইয়াদের দোকানে এসে নিতে, চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে শপে চলে আসবেন এবং চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে ভাইয়াদের শপ থেকে।